বর্তমানে বাংলাদেশে জীবননাশী বিষ ফরমালিন ছাড়া ফল, সবজি, মাছ, মাংস বা খাবার পাওয়া প্রায় অসম্ভব। আর তাই জীবন সুরক্ষায় পরিবর্তে মাছ, ফল ও সবজি খেয়ে উল্টো আমাদের স্বাস্থ্যহানি ঘটছে, জীবন চলে যাচ্ছে হুমকির মুখে। কারণ ফরমালিনযুক্ত খাবারের বাজারে সয়লাব। আমরা অনিচ্ছা সত্ত্বেও প্রতিদিন বিষ খেয়েই চলছি। ফর্মালডিহাইড ছাড়াও মিথানল থাকে, যা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক। লিভার বা যকৃতে মিথানল এনজাইমের উপস্থিতিতে প্রথমে ফর্মালডিহাইড এবং পরে ফর্মিক অ্যাসিডে রূপান্তরিত হয়। দুটোই শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। বছর দুই আগে বিজ্ঞানীরা ইঁদুরের ওপর ফরমালিন নিয়ে একটি গবেষণা করেন। একটি ইঁদুরকে 2 বছর যাবৎ 6 থেকে 15 ppm মাত্রার ফরমালিনযুক্ত খাবার দেওয়া হয় এবং ফরমালিনের সংস্পর্শে রাখা হয়। 2 বছর পর দেখা যায় ইঁদুরটির নাসারন্ধ্রে ক্যান্সার হয়েছে। ঢাকার প্রবেশ মুখে ফরমালিন চেকপোস্টে লিচু পরীক্ষা করে এতে 125 ppm পর্যন্ত ফরমালিন পাওয়া গেছে, যা কিনা অত্যন্ত ভয়াবহ। ফরমালিন শনাক্ত করার সহজ পদ্ধতি উদ্ভাবন করেছেন কৃষি বিজ্ঞানী ফারুক বিন হোসেন। এতে খরচ হবে মাত্র 1 টাকা এবং পরীক্ষার ফল পাওয়া যাবে তৎক্ষণাৎ 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে, যা আপনার হাতে পৌঁছতে আরো একটু সময় লাগবে। তবে চিন্তা নেই, আজ আমি আপনাদেরকে জানাবো ঘরোয়া উপায়েও কিভাবে ফরমালিন পরীক্ষা করবেন। তাই যদি ফরমালিন মুক্ত খাবার খেতে চান তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি আপনাদেরকে বলবো কিভাবে মাত্র 1 টাকা খরচ করে আপনার নিজের ঘরে বসে আপনি যে কোনো ফলে অথবা খাবারে ফরমালিন আছে কিনা তা পরীক্ষা করতে পারবেন। এমন একটি প্রযুক্তি উদ্ভাবন করেছেন বাংলাদেশের কৃষি ইনস্টিটিউটের একজন কর্মী কৃষি বিজ্ঞানী ইয়ামিন। তিনি এক ধরনের বিশেষ দ্রব্য তৈরি করেন, যেটি ব্যবহারের মাধ্যমে ফরমালিন আছে কিনা তা শনাক্ত করা সম্ভব হয়। যদি কোনো ফরমালিনযুক্ত ফল ধোয়া পানি সেই কেমিক্যাল মিশ্রিত পানিতে মেশানো হয় তাহলে সেটা রং রিয়াকশন করে পরিবর্তন হয়ে যাবে। আর যদি ফলে ফরমালিন না থাকে তাহলে সেই রংটি সেই রকমই থাকবে। বর্তমানে বাজারে ফরমালিন নির্ণয় করার যে যন্ত্র ব্যবহার করা হচ্ছে সেগুলোর দাম প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা। তাছাড়াও যেসব দ্রবণ দিয়ে শনাক্ত করার কাজটি করা হয় সেখানে ঘন অ্যাসিড ব্যবহার করায় তা সাধারণ মানুষের জন্য অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। বর্তমানে এইসব পদ্ধতির চেয়ে ইয়ামিনের আবিষ্কৃত এই প্রযুক্তিটি সবচেয়ে বেশি কার্যকর বলে মনে করেন কৃষি গবেষণার মহাসচিব। খুব দ্রুতই এটি মার্কেটিং করা হবে এবং সাধারণ মানুষের জন্য খুবই উপকার হবে এবং খুব সহজেই যে কোনো ফলমূল অথবা খাবারে ফরমালিন আছে কিনা তা নির্ণয় করতে সক্ষম হবে। বর্তমানে বাজারে বেশিরভাগ ফলমূল ও শাকসবজিতে ফরমালিন মেশানো হয়, যা মানব স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর এবং ক্যান্সারের কারণ। আর এসব কথায় মাথায় রেখে বুয়েটের ইঞ্জিনিয়ারিং বিভাগের একদল গবেষক 3 বছরের অক্লান্ত প্রচেষ্টার ফলে এক ধরনের লিটমাস পেপার আবিস্কার করেন, যেটি ব্যবহারের মাধ্যমে একজন ক্রেতা নিজেই ফল বা খাবারে ফরমালিন আছে কিনা তা নির্ণয় করতে পারবেন। লিটমাস পেপারটি ভেজা ফল অথবা ভেজা খাবার, মাছ, মাংস ইত্যাদির ওপর ঘষতে হবে। যদি সেই খাবারে ফরমালিন থাকে সেটির রং পরিবর্তন হবে। ফরমালিনের পরিমাণ যত বেশি হবে রং তত বেশি গাঢ় হবে। মোট 55টি খাবারের ওপর পরীক্ষার কথা তারা তুলে ধরেন। তারা কিভাবে কম টাকা খরচ করে ফরমালিন আছে কিনা তা নির্ণয় করা যায় এই চিন্তা মাথায় রেখে এ ধরনের আবিস্কার করেছেন বলে জানান, যাতে করে সাধারণ মানুষ এটি খুব সহজে ক্রয় করতে পারে। সাধারণ মানুষের হাতে এই লিটমাস পেপারটি পৌঁছে দিতে একটি কোম্পানি এটি উৎপাদন এরই মধ্যে শুরু করে দিয়েছে। এটি ব্যবহারের মাধ্যমে সাধারণ মানুষ যে কোনো খাবার পরীক্ষা করে তারপর ক্রয় করতে পারবে, যার ফলে অনেক অংশই ফরমালিন ব্যবহার করা কমে আসবে। আপনি যদি খাবারে ফরমালিন রয়েছে কিনা তা নির্ণয় করতে চান তাহলে আপনিও বাজার থেকে এটি ক্রয় করতে পারেন এবং যে কোনো জিনিস খাবার আগে পরীক্ষা নিতে পারেন, তারপর সেটি ক্রয় করতে পারেন। তাছাড়াও আপনারা খুব সহজেই যেভাবে ফরমালিন শনাক্ত করতে পারবেন সেই পদ্ধতিগুলো হলো, নাম্বার 1, যে ফলটি আপনি কিনেছেন তার গায়ে মাছি বসেছে কিনা, কারণ ফরমালিনযুক্ত ফলে মাছি বসবে না। নাম্বার 2, গাছ পাকা হলে ফলের গায়ে সাদাটে ভাব থাকবে, তবে ফরমালিনযুক্ত ফল হলে খুব সুন্দর হলদে কালার থাকবে। নাম্বার 3, গাছ পাকা ফলের ত্বকের রঙে ভিন্নতা থাকবে, গোড়ার দিকে গাঢ় রং হবে। নাম্বার 4, পাকা ফল নাকের কাছে নিলে বোটার কাছে শুকলে ঘ্রাণ পাওয়া যায়। যদি ঘ্রাণ পাওয়া না যায় তাহলে অবশ্যই সেটি ফরমালিন মিশ্রিত। নাম্বার 5, ফল মুখে দেওয়ার পর যদি দেখেন যে কোনো সৌরভই নেই কিংবা টক মিষ্টি কোনো স্বাদ নেই, বুঝবেন যে ফলে ওষুধ দেওয়া আছে। এবার আসুন জেনে নেওয়া যাক কিভাবে ঘরে বসে খুব সহজেই খাবার থেকে ফরমালিন দূর করবেন। মাছ, 1 ঘন্টা মাছ পানিতে ডুবিয়ে রাখলে শতকরা 60% ফরমালিন নষ্ট হয়ে যায়। সবচেয়ে ভালো হয় ভিনেগার মিশ্রিত পানিতে 15 মিনিট মাছ ডুবিয়ে রাখলে শতকরা 100% ফরমালিন নষ্ট হয়ে যায়। মাছের শরীর থেকে ফরমালিন দূর করতে মাছটি অন্তত 1 ঘন্টা ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখুন। পরীক্ষায় দেখা গেছে এতে করে মাছের শরীরে যে ফরমালিন থাকে সেটি প্রায় 61% কমে গেছে। আরও একটি কার্যকর উপায় হলো মাছটি রান্না করার আগে কমপক্ষে 1 ঘন্টা লবণ পানিতে ডুবিয়ে রাখা। এতে করে মাছের ফরমালিনের পরিমাণ প্রায় 90% কমে যাবে। সবজি রান্না করার আগে 10 মিনিট লবণ গরম পানিতে ডুবিয়ে রাখুন। সবজিকে ফরমালিন মুক্ত করার সবচাইতে ভালো পদ্ধতি হলো ভিনেগার ও পানির মিশ্রণে পানিতে 10% আয়তন অনুযায়ী 15 মিনিট ভিজিয়ে রাখা। এতে প্রায় 100% ফরমালিন দূর হয়। কোনো ফলমূল খাবার আগে সেটি হালকা গরম এবং লবণ মিশ্রিত পানিতে 10 মিনিট ভিজিয়ে রাখুন। এতে করে ফরমালিনের পরিমাণ প্রায় 98% দূর হবে। খোসা ফেলে দিন। যেসব ফল ও সবজির খোসা ফেলে দেওয়া যায় সেগুলোর খোসা ফেলে দিন, যেমন পেঁয়াজ, আলু, অ্যাভোক্যাডো, আপেল, আদা, আম, গাজর, মূলা ইত্যাদি। প্রথমত এসব ফল ও সবজি ধুয়ে নিন, তারপর খোসা ফেলে দিন। খোসা ছাড়ানোর পর আবারও ধুয়ে নিন।
নিজস্ব ক্লিনার তৈরি করুন। 1 টেবিল চামচ লেবুর রসে 2 টেবিল চামচ বেকিং সোডা যোগ করে ভালোভাবে মেশান। এবার এতে 1 কাপ পানি যোগ করুন। এই মিশ্রণটি ফল ও সবজিতে স্প্রে করুন। পরবর্তীতে ব্যবহারের জন্য সংরক্ষণ করুন। ফরমালিন আমাদের শরীর ও স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকারক তা তো বলা বাহুল্য। এটি মানবদেহে ক্যান্সার, এমনকি মানুষের মৃত্যুর কারণও হয়ে দাঁড়ায়। তাই এসব ভেজাল থেকে দূরে থাকাই শ্রেয়। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক বা কমেন্ট করার কোনোই প্রয়োজন নেই। তবে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার আশেপাশের সবার কাছে শেয়ার করে ফরমালিন নামক মারাত্মক বিষ থেকে সবাইকে বাঁচার উপায় বাতলে দিন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।